এক ভাই প্রশ্ন করেছেন, কাদের আমল আল্লাহ পাক কবুল করেন না? আল্লাহ পাক বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে
আল্লাহ পাক বিভিন্ন ক্ষেত্রে
অনেকের আমল কবুল করেন না।
অনেকের আমল কবুল করেন না।
তবে আমরা সাধারণত তিন শ্রেণীর মানুষের কথা হাদিস কোরআন থেকে বেশি বোঝা যায় যাদের আমলকে আল্লাহ পাক কবুল করেন না।
আমরা সাধারণত থেকে বেশি তাদের আমল আল্লাহ পাক কবুল করেন।
এক নম্বর, পিতামাতার অবাধ্য সন্তান।
এক নম্বর, পিতামাতার অবাধ্য সন্তান।
পিতামাতার অবাধ্য যদি কোনো সন্তান হয় তাহলে সেই সন্তানের দোয়া আল্লাহ পাক কবুল করেন না, এটা গ্যারান্টি।
পিতামাতার অবাধ্য কোনো সন্তান হয় সেই সন্তানের দোয়া আল্লাহ পাক কবুল করেন, এটা গ্যারান্টি।
এবং দুই নম্বর,
এবং দুই নম্বর,
জালেমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না, জালেমের ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না।
জালেমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, জালেমের ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন।
জালেম বলতে আমরা আজকে বুঝি শুধু জালেম শাসক, এটা আমরা বুঝি, কিন্তু জালেম
জালেম বলতে আমরা আজকে বুঝি জালিম এটা আমরা বুঝি, জালেম বা জালিম শাসক হয় না, যে যার ক্ষমতা ব্যবহার করে তাকেই জালেম বলে।
শুধু শাসক হয় না, যে যার ক্ষমতা অপব্যবহার করে তাকেই জালেম বলে। যেমন একজন মানুষ
যেমন একজন মানুষ
যদি তার পরিবারের প্রতি ক্ষমতার অপব্যবহার করে, যেমন পরিবারে স্ত্রী আছে, সন্তান আছে, পিতামাতা আছে, এই পিতামাতাকে ঠিকভাবে দেখভাল করে না, স্ত্রী সন্তানের ঠিক মতন খোঁজ খবর নেয় না, স্ত্রীর ঔষধ পানি বা তার যে সমস্ত ন্যায্য অধিকারগুলি আছে সেগুলিকে আদায় করে না, এও জালিমের কাতারে পড়ে।
যদি তার পরিবারের ক্ষমতার অপব্যবহার করে, যেমন পরিবারে স্ত্রী আছে, সন্তান আছে, পিতামাতা আছে, পিতামাতাকে ঠিকভাবে দেখভাল করে না, স্ত্রী খোঁজ খবর নেয় না, স্ত্রীর ঔষধ বা তার ন্যায্য অধিকারগুলো সেগুলিকে আদায় কেউ জালেমের কাতারে।
আমরা সাধারণত এখন বুঝি জালেম বলতে মনে হয় শুধু শাসক গোষ্ঠীকে বোঝায় না, শাসক গোষ্ঠীকে বোঝায় না।
আমরা সাধারণত জালেম বলতে শাসক গোষ্ঠী না,
যে যার উপরে ক্ষমতাবান সে যদি তার ক্ষমতাকে অপব্যবহার করে তাকে জালেম বলে।
যে যার উপরে ক্ষমতা সে যদি তার ক্ষমতাকে অপব্যবহার করে তাকে জালেমের সংজ্ঞাটা
জালেমের সংজ্ঞাটা আমাকে আপনাকে আগে বুঝতে হবে যে জালেমের সংজ্ঞাটা কি।
জালেমের সংজ্ঞাটা, জালেমের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
জালেমের দোয়াও আল্লাহ তাআলা কবুল করেন না। তিন নম্বর, যদি কেউ সব সময় হারাম উপার্জন করে, হারাম খায়, এক কথায় হারামের সঙ্গে সদা সর্বদা সম্পৃক্ত থাকে, তাহলেও আল্লাহ পাক তার ইবাদতকে কবুল করেন না।
তিন নম্বর, যদি কেউ সব হারাম করে, হারাম খায়, এক কথা সদা সর্বদা সম্পৃক্ত, তাহলে আল্লাহ পাক তার ইবাদতকে কবুল করেন।
হারামের সঙ্গে সদা সর্বদা সম্পৃক্ত থাকা মানে হলো সে যে কখনো হালাল খায় না তা না, সে যে কখনো হালাল উপার্জন করে তা না, যার অধিকাংশ উপার্জন অর্থাৎ যার তিন ভাগের দুই ভাগ উপার্জন হারাম হয়, তাহলে সে সেগুলোই ভক্ষণ করে।
হারামের সদা সর্বদা সম্পৃক্ত থাকা মানে হলো হালাল খায় না, হালাল উপার্জন করে যার অধিকাংশ উপার্জন যার তিন ভাগের দুই ভাগ হারাম, সে সেগুলোই এরকম
এরকম ধরনের মানুষের দোয়া আল্লাহ পাকের কাছে কবুল হয় না।
কাছে কবুল।
এর জন্য হাদিসের ভিতরে আসছে, তিন শ্রেণীর মানুষের দোয়া কোনো সময় বিফলে যায় না।
হাদিসের ভিতরে আসছে তিন শ্রেণীর মানুষের দোয়া সময় বিফলে যায়।
তিন শ্রেণী, এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ, দুই নম্বর হলো পিতা মাতা এবং তিন নম্বর হলো মাজলুম।
এক নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ, দুই নম্বর পিতা মাতা, তিন নম্বর হল
এই তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ পাকের কাছে হাত তোলার সঙ্গে হাতও তোলা লাগে না, হাত না তুলেও যদি শুধু মনে মনেও দোয়া করে তাহলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়।
শ্রেণীর মানুষের হাত তোলা, হাত না তুলে মনে মনে তাহলে সঙ্গে সঙ্গে।
পিতামাতার দোয়া কেমন কবুল হয়?
পিতামাতার কেমন কবুল
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, আল মালুকা লি আবিকা, তোমার মাল,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেছেন, মালুকা লি আবিকা, তোমার মাল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আংতা ওয়া মালুকা লি আবিকা, তুমি এবং তোমার সমুদায় সম্পত্তির মালিক হলো তোমার পিতা।
আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালুকা লি আবিকা, তুমি এবং তোমার সমুদায় সম্পত্তির মালিক হলো।
এই হাদিস বলার একটা ক্ষেত্র আছে।
এই হাদিস বলার
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার একজন সাহাবী এসে নালিশ করছে যে হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে আমার জান কোরবান হোক,
সাল্লামের কাছে তার একজন সাহাবী এসে নালিশ করছে, সাল্লাম আপনার উপরে জান কুরবান,
আমার পিতা আপনার অমুক সাহাবী, পিতাও সাহাবী ছিলেন, ছেলেও সাহাবী ছিলেন, আমার পিতা অমুক সাহাবী,
আমার পিতা আপনার পিতাও সাহাবী ছিলেন, ছেলেও সাহাবী, পিতা অমুক সাহাবী,
তিনি আমার বিনা অনুমতিতে আমার সমস্ত মাল সম্পদ খরচ করে ফেলে বা আমার মাল সম্পদ তসরুফ করে বা নষ্ট করে, খরচ করে।
তিনি আমার বিনা আমার সম্পদ খরচ বা আমার খরচ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
তখন ওই পিতা সাহাবীকে ডাকছে যে তুমি নাকি তোমার সন্তানের মাল তার বিনা অনুমতিতে খরচ করো।
ওই পিতা সাহাবীকে ডাকছে যে তুমি তোমার সন্তানের মাল তার বিনা অনুমতিতে খরচ করো।
ওই পিতা কিছুই বলেননি, বরঞ্চ অঙ্গীকার করেছেন যে আমি আর কখনো,
ওই পিতা কিছুই বলেন, অঙ্গীকার করেছে যে আমি আর কখনো
এটা ফুকা বলতেস, আমি আর কখনো আমার ছেলের সম্পদ খরচ করব না।
আমার ছেলের সম্পদ খরচ করব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মীমাংসা করে দিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মীমাংসা করে দিলেন, ছেলে এবং উভয়ই সাল্লামের সাহাবী।
ছেলে এবং পিতা উভয়েই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বের হয়ে যাচ্ছিলেন, তখন হঠাৎ
জিবরিল আমিন এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল,
জিবরিল আমিন বললেন, হে আল্লাহর রাসূল,
আপনার দরবারে একটু আগে একজন পিতা এবং একজন ছেলে আসছিল একটা নালিশ নিয়ে পিতার নামে।
আপনার দরবারে একটু আগে একজন পিতা একজন ছেলে আসছে একটা নালিশ পিতার।
তো ওই পিতা মনে মনে কি কথা ব্যক্ত করেছে যার কারণে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে গেছে।
তো ওই পিতা মনে কি কথা ব্যক্ত করেছে যার আল্লাহ তাআলার আরশ পর্যন্ত
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিয়েছেন সাহাবীদ্বয়কে, ডেকে বলতেছে, পিতাকে বলতেছে যে তুমি মনে মনে কি কথা বলছো?
আবার ডাক পিতাকে বলতেছে, মনে মনে কি কথা বলছো?
পিতা তখন বলতেছে, হে আল্লাহর নবী, আমি তো মনে মনে কোনো কথা চিন্তা করি নাই বা মুখে কোনো কথা বলি নাই, তবে মনে মনে এতটুকু চিন্তা করছিলাম যে ছেলে আমার নামে নালিশ করছে,
পিতা তখন বলতেছে, হে আল্লাহর নবী, আমি কথা চিন্তা করি কথা বলি, তবে মনে মনে ছেলে আমার নামে নালিশ করছে,
আমি কি তাকে লালন পালন করিনি?
কি তাকে লালন পালন সে কি আমাকে লালন পালন করে, আমি কি তার কষ্ট সাধ্য কষ্ট করিনি, সে আমার জন্য কষ্ট।
সে কি আমাকে লালন পালন করেছে? আমি কি তার জন্য কষ্টসাধ্য বা কষ্ট করিনি, নাকি সে আমার জন্য কষ্ট করছে? পিতামাতার কষ্ট, পিতামাতার সন্তানের প্রতি যে দয়া, মায়া, স্নেহ, এগুলোর কোনো তুলনা হয় না।
পিতামাতার কষ্ট, পিতা সন্তানের দয়া, মায়া, স্নেহ এগুলোর কোনো তুলনা হয় না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ দিয়ে পানি বাহির হয়ে গেছে এবং দরবারে যত সাহাবা ইকরাম ছিলেন সবার চোখ দিয়ে পানি বাহির হয়ে গেছে।
দিয়ে পানি বাহির দিয়ে পানি বাহির।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হাদিস জানাই দিয়েছেন, আংতা ওয়া মালুকা লি আবিকা, তুমি তোমার 3.5 হাত বডি এবং তোমার যত মাল সম্পদ আছে তুমি সেটা যেভাবেই অর্জন করো না কেন সব কিছুর মালিক তোমার বাবা।
তোমার 3.5 হাত বডি মাল সম্পদ, সেটা যেভাবেই অর্জন করো না সব কিছুর মালিক।
যদি তোমার অনুমতি ছাড়া তোমার পিতামাতা তোমার সমস্ত সম্পত্তিও খরচ করে ফেলে, তুমি কখনো পর্যন্ত তাদের সামনে উফ শব্দটিও বলতে পারবে না, প্রশ্ন করতে পারবে না যে আমার সম্পদ কেন তুমি খরচ করলা।
অনুমতি খরচ করে ফেলে, কখনো পর্যন্ত তাদের সামনে
পিতামাতার এত হক।
পিতামাতার
এই পিতামাতার দোয়াকে আল্লাহ তাআলা হাত উঠানো ছাড়াই শুধু মনে মনে কল্পনা করার দ্বারাই আল্লাহ তাআলা কবুল করবেন।
দোয়াকে আল্লাহ তাআলা হাত করার দ্বারাই আল্লাহ তাআলা কবুল করেন।
তিন শ্রেণীর মানুষের দোয়া হাদিসের ভিতরে আসছে সঙ্গে সঙ্গে কবুল।
শ্রেণীর মানুষের দোয়া হাদিসের ভিতরে আসছে সঙ্গে সঙ্গে।
একজন হলো ন্যায়পরায়ণ বাদশাহ, 2 নম্বর হলো পিতামাতা এবং 3 নম্বর হলো, 1 নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ, 2 নম্বর পিতামাতা এবং 3 নম্বর হলো মাজলুম।
পিতামাতা এবং 3 নম্বর হলো, 1 নম্বর ন্যায়পরায়ণ বাদশা, 2 নম্বর পিতামাতা, 3 নম্বর হলো
মাজলুম এখনও যারা মাজলুম আছে তাদের দোয়া সবসময় কবুল।
মাজলুম। এখনো যারা মাজলুম তাদের দোয়া সবসময়।
আগে এক সময় জালেম ছিল, তখন তার দোয়া কবুল করে নাই, কিন্তু যখনই সে মাজলুম হবে তখনই তার দোয়া কবুল করবে।
এক সময় জালেম ছিল, তখন তার দোয়া কবুল করে, সে মাজলুম তখনই তার দোয়া কবুল।
যখনই সে মাজলুমের জুলুমের শিকার হবে তখনই সে মাজলুম।
যখনই সে জুলুমের শিকার হবে তখনই সে মাজলুম।
আজকে আমরা শুধু শাসকবর্গকেই জালিম মনে করি।
আজকে আমরা শাসকবর্গ জালিম,
জুলুম প্রত্যেকটা ক্ষেত্রে যে যার উপরে ক্ষমতাবান সেখানে ক্ষমতার অপব্যবহার করার নামই হলো জুলুম।
জুলুম যে যার সেখানে ক্ষমতার ব্যবহার করার নাম।
আসলে এখনকার মানুষ জুলুমের সংজ্ঞাটাই বুঝে না যে জুলুমের সংজ্ঞাটা কি।
আসলে এখনকার মানুষ জুলুমের সংজ্ঞাটাই, জুলুমের সংজ্ঞাটা ভালো করে খেয়াল করে শুনতে, যেখানে যে ক্ষমতা সেখানে তার
ভালো করে খেয়াল করে শুনতে হবে, যেখানে যে ক্ষমতাবান সেখানে তার ক্ষমতার অপব্যবহারের নামই হলো জুলুম।
ব্যবহারের নামই হল।
যেখানে যে ক্ষমতার অপব্যবহার করবে সে জালেম হিসেবে পরিগণিত হবে এবং যার উপরে তার ক্ষমতার অপব্যবহার হবে সে মাজলুম হিসেবে পরিগণিত হবে।
যেখানে যে ক্ষমতার অপব্যবহার করবে সে জালেম হিসেবে পরিচিত, যার উপরে তার ব্যবহার হবে সে মাজলুম হিসেবে পরিচিত।
এর জন্য সবাই সাবধান।
সবাই সাবধান।
এই তিন শ্রেণীর মানুষের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়, আর তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল কখনো হয় না।
মানুষের দোয়া কবুল কখনো
যে কন্টিনিউ সব সময় হারাম উপার্জন করে, হারাম খায়।
সব হারাম।
এক কথায় বলা যায় যে ওই যে কবুল হয় যে তিনজনের দোয়া, এর উল্টা যেটা আছে সেটা
এক কথায় বলা যায় হয় যে তিনজন উল্টা যেটা পিতামাতার
পিতামাতার বাধ্য থাকলে সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়, পিতামাতার অবাধ্য হলে কখনো দোয়া কবুল হয় না।
দোয়া
ন্যায়পরায়ণ শাসকের অনুগত থাকলে দোয়া কবুল হয়, ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করলে তার দোয়া কবুল হয় না। আবার কন্টিনিউ সব সময় যদি কেউ হারাম খায়, তাহলে হারাম উপার্জন করে, তাহলেও তার দোয়া কবুল হয় না।